লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট পর্ব চলছে। আজ বাংলায় মোট আটটি কেন্দ্রে ভোট রয়েছে। তার মধ্যে একটি হল নদীয়া। নদীয়া রানাঘাট লোকসভা কেন্দ্রের শান্তিপুর বিধানসভার ছিয়াশি বাই পনেরো নম্বর বুথে সপরিবারে লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। ভোট দিয়ে বেরিয়ে আসার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। তিনি জানিয়েছেন, এবার চার লক্ষ ভোটে হবে ভোটের ফলাফল।
হ্যাঁ, অনেক রিপোর্ট আমি করেছি যেগুলো কিছু কিছু সমস্যাবহুল এলাকা, জ্যাম এবং লোকজন নিয়ে জড়ো হচ্ছিল, বিশেষ করে কিছু নামি দামি ক্রিমিনাল, তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ অনেক আগেই আমি করেছিলাম। কালকেও তাদের বিরুদ্ধে অ্যারেস্ট হয়নি বলে আমি যখন সমস্যার প্রস্তুতি নিচ্ছিল তার আমি রিপোর্ট করেছি এবং সেটা কার্যকরী হয়েছে, দেরিতে হলেও। এখনও কোনো মারাত্মক কোনো অভিযোগ আসেনি। কোথায় জটলা তৈরি হওয়ার চেষ্টা করছে এবং কোথায় কোথায় জড়ো হচ্ছে এরকম খবর পেয়েছি, কিন্তু এখনও মারাত্মক কিছু ঘটনা আমার কাছে আসেনি।
নদীয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
और खबरों के लिए सब्सक्राइब कीजिए A N M news, bell icon दबाकर रहिए सबसे आगे।